খিলাফতের তুরস্ক দিচ্ছে কামান, bangladesh নিয়ে ভয়ে ভারত। জানাবো সেবাদাসী হাসিনার গুরুত্ব বাড়ানোর আপ্রাণ চেষ্টা, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডকে নিয়ে ফেক news. এবং সর্বশেষ জানাবো ভারত এবং আওয়ামী লীগকে মোকাবেলা করা কঠিন শপথ নিয়ে আত্মপ্রকাশ করল এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খিলাফতের তুরস্ক দিচ্ছে কামান, bangladesh নিয়ে ভয়ে ভারত। পবিত্র রমজান মাসে ও খিলাফতের দেশ তুরস্কের কাছ থেকে bangladesh পেল উচ্চ ক্ষমতার সম্পন্ন কামান। প্রতিবেশী ভারতের তুলনায় bangladesh এর সেনাবাহিনীর শক্তি যেন এগিয়ে গেল আরও এক ধাপ। গ্লোবাল ডিফেন্স নিউজের তথ্য মতে তুরস্কের অত্যাধুনিক হাবিরজার কামান এখন bangladesh সেনাবাহিনীর হাতে। অনেকে বলছেন এমনিতেই bangladesh নিয়ে চাপে রয়েছে ভারত, তার মধ্যে তুরস্কে এই কামান ভারতীয়দের ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই হাবিরজার কামানগুলোর বিশেষত্ব হলো এগুলো হালকা ওজনের এবং আকাশপথে সহজেই পরিবহনযোগ্য। এগুলোর গোলা নিক্ষেপের পরিসর 17 থেকে 21 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিশ্চিত করতে সক্ষম। মূলত তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই হাবিরজার তৈরি করা হয়েছিল, যা এখন bangladesh সেনাবাহিনীর শক্তিশালী অস্ত্রাগারের অংশ। সামরিক বিশ্লেষকদের মতে এই কামানগুলো আকাশ ও স্থলপথে বেশ কার্যকরী, বিশেষ করে যে দেশগুলোর সাথে প্রতিবেশী দেশের সংকট রয়েছে এবং যাদের সীমান্ত একদম সংলগ্ন, যেমন ভারত bangladesh, ভারত পাকিস্তান বা ভারত চীন, এমন দেশগুলোতে এই কামানগুলো প্রতিবেশী দেশগুলোর জন্য বেশ হুমকি। ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের পর ফোন করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্ক সফরের আমন্ত্রণের পাশাপাশি দিয়েছিলেন সহায়তার আশ্বাসও। ওসমানী ও খিলাফতের দেশ তুরস্কের প্রতি মুসলিম প্রধান bangladesh এর সমর্থন শতাব্দী পুরনো। ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকে bangladesh ও তুরস্ক বহু যুগ ধরে একে অপরের মিত্র। সেবাদাসী হাসিনার গুরুত্ব বাড়ানোর আপ্রাণ চেষ্টা, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডকে নিয়ে ফেক news. গত বছর হাসিনা সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত তিনি অবস্থান করছেন ভারতে। মোদির আশ্রয়ে bangladesh কে অশান্ত করার একাধিক প্রচেষ্টা করে যাচ্ছেন হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। bangladesh এর হাজার হাজার ছাত্র জনতাকে খুন করার পরেও মোদি যেন ভুলতেই পারছে না আওয়ামী লীগ সভানেত্রীকে।
এ যেন বিশ্বকবি রবীন্দ্রনাথের গান, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। আদতে হাসিনা মোদির কাছে সেই হরিণের মতো, কেননা একমাত্র হাসিনাই পারে মোদির সকল মনোকামনা পূরণ করতে। দেশের সকল স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের উন্নয়নে bangladesh এর ক্ষতি সাধন কার্যক্রমে শেখ হাসিনার জুড়ি মেলা ভার। তাই তো নানা গুজব এবং অপতথ্য প্রচার করে bangladesh এর জনগণকে স্ববিরোধী এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি রাখার চেষ্টা করে যাচ্ছে। সম্প্রতি এই মুহূর্তে কলকাতায় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করবেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে শীর্ষক একটি ভিডিও সোশ্যাল হ্যান্ডেলে ফেসবুকে প্রচার করা হচ্ছে। তবে ভিডিওটি সত্য না মিথ্যা তা নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। অনুসন্ধানে দেখা যায় ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয় এবং যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সঙ্গে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের তথ্য সঠিক নয়। পুরনো সরকারি সফরের ভিডিও প্রচার করা হচ্ছে যা বিভ্রান্তিকর। ভিডিওটি নিয়ে গবেষণা করা আন্তর্জাতিকভাবে স্বীকৃত bangladesh এর ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে ভিডিওটি আসল সত্যতা উঠে এসেছে। গতকাল সোমবার রিউমার স্ক্যানারের ওই প্রতিবেদনে বলা হয়েছে, পুরনো সরকারি সফরের ভিডিওকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সঙ্গে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক দাবিতে প্রচার করা হচ্ছে, যা মূলত মিথ্যা এবং আওয়ামী অপপ্রচারেরই একটি অংশ। এছাড়াও ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, মূল ভিডিওটির 15 থেকে 41 সেকেন্ড পর্যন্ত অংশটি আলোচিত ভিডিওতে ব্যবহার করা হয়েছে। ভিডিওর সেই অংশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণমাধ্যমের সামনে বক্তব্য প্রদান করতে দেখা যায়। পরবর্তী সময়ে ইলেকট্রনিক গণমাধ্যম ৭১ টিভি এর ইউটিউব চ্যানেলে 2019 সালের 22 নভেম্বর একান্ত বৈঠক বসছে শেখ হাসিনা ও মমতার শিরোনামে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি পর্যবেক্ষণে আরও দেখা যায়, সেই ভিডিওতে শেখ হাসিনার পরনে থাকা শাড়ির সঙ্গে আলোচিত ভিডিওতে থাকা তার পরনের শাড়ির মিল রয়েছে। প্রতিবেদন সূত্রে জানা যায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ক্রিকেট বোর্ডের প্রধান সৌরভ গাঙ্গুলির আমন্ত্রণে bangladesh ভারতের ঐতিহাসিক দিবারাত্রির টেস্টের উদ্বোধনীতে অংশ নিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে বছর 22 নভেম্বর সরকারি সফরে কলকাতা পৌঁছান। প্রসঙ্গত, আওয়ামী লীগের বিভিন্ন ভুয়া পেজ এবং তথাকথিত সাংবাদিকরা bangladesh এর অভ্যন্তরীণ পরিস্থিতিকে উস্কে দিতে এমন চটকদার মিথ্যা খবর এবং প্রোপাগান্ডার আশ্রয় নিচ্ছে হাসিনার পতনের পর থেকেই।
ভারত এবং আওয়ামী লীগকে মোকাবেলা করার কঠিন শপথ নিয়ে আত্মপ্রকাশ করল NCP। All eyes are focused on the newly floated political party, অর্থাৎ নবগঠিত জাতীয় নাগরিক পার্টির ওপর সকলের দৃষ্টি নিবদ্ধ। এর বহুবিধ কারণ রয়েছে। বস্তুত গত ৮ মাস ইন্টারিম সরকার গঠিত হওয়ার প্রায় মাস দুই পর থেকে অভিজ্ঞ রাজনৈতিক মহলে একটি প্রশ্ন ঘোরাফেরা করছিল। সেটি হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা তো উপদেষ্টা পরিষদে জয়েন করলেন, অন্যেরা কি করবেন? তারপর দিন যতই গড়াতে থাকে ততই ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের মধ্যে ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে। এটিকে কোনো অস্বাভাবিক বিষয় মনে হয় না, কারণ গণবিপ্লবের আগে বিপ্লবের অংশীজনদের সকলের সামনে কমন শত্রু ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী ঘরানা। আরেকটি কমন শত্রু ছিল ভারতীয় প্রভুত্ব। অবশ্য ভারতীয় প্রভুত্বের বিরুদ্ধে সকলেই সমান উচ্চকণ্ঠ ছিলেন না। ফ্যাসিস্ট হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের অংশীজনদের মধ্যে ইসলামী, মধ্যপন্থী এবং বামপন্থী সব মত ও পথের দলে ছিল। আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা ও আওয়ামী লীগ যেমন উৎখাত হয়, তেমনি দৃশ্যমানভাবে অবসান ঘটে ভারতীয় প্রভুত্বের। যাই হোক, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগে রাজনীতি ছিল প্রধানত দ্বিদলীয়। একদিকে আওয়ামী লীগ এবং তাদের জোট, অন্যদিকে বিএনপি এবং তাদের জোট। আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পর রাজনীতি প্রথম দিকে এককেন্দ্রিক হয়ে ওঠে, অর্থাৎ বিএনপি কেন্দ্রিক। কিন্তু এর ফলে যে শূন্যতার সৃষ্টি হয় সেটি তো আর অনন্তকাল শূন্য থাকতে পারে না। জামায়াতে ইসলামী বিপ্লব পরবর্তী সময়ে দৃশ্যমানভাবে দ্বিতীয় বৃহত্তম পার্টি হলেও এদেশের ঐতিহ্য অনুযায়ী জনগণ যে ধরনের রাজনৈতিক দল চান, জামায়াত ঠিক সেই স্থানে ওই মুহূর্তে অবস্থান করতে পারেনি। সেজন্যই জনগণের মনে চাহিদা ছিল তাদের আকাঙ্ক্ষা ধারণকারীদের একটি বিকল্প শক্তি। এর মধ্যে কতগুলি ঘটনা ঘটে। আওয়ামী লীগ যতগুলি অপকর্ম করে সেগুলি করত শেখ মুজিবের নাম ভাঙিয়ে তাকে পুঁজি করে। শেখ মুজিবের ওপর তার কন্যা শেখ হাসিনার রীতিমতো দেবত্ব আরোপ করে। ফ্যাসিবাদ, নাৎসিবাদ বা কর্তৃত্ববাদ গড়ে তুলতে হলে প্রয়োজন পার্সোনালিটি কাল্ট গড়ে তোলা। সেটি করা হয়েছিল শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সাথে সাথেই আন্দোলনকারীরা ঢাকা সহ সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলেন এবং তার ছবি পদতলে পিষ্ট করেন। এটি ছিল একটি অসাধ্য কাজ। তারপরেও দেখা যায় গত বছরের ১৫ আগস্ট এক ধরনের মুজিব প্রেমী ধানমন্ডি ৩২ নম্বরে গিয়ে অনেকটা পূজা করার মতো নৈবেদ্য অর্পণ করে। অবশ্য ওদের সংখ্যা ছিল হাতে গোনার মতো। তখন আন্দোলনের প্রধান শক্তি মনে করে যে শেখ মুজিবের ইমেজ পুরোপুরি ধ্বংস হয়নি, সুতরাং তারা ৫ ফেব্রুয়ারি ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেয় এবং সারা দেশে শেখ মুজিব, শেখ হাসিনা এবং শেখ পরিবারের সাথে যুক্ত সকলের সব রকম চিহ্ন মুছে ফেলে।
এই কাজটির বিরুদ্ধে ছদ্মবেশী কিছু আওয়ামী লীগার মৃদু প্রতিবাদ করলেও জনগণ তাতে কান দেয়নি। কারণ হিটলারের জন্ম হয় অস্ট্রিয়াতে, কিন্তু তিনি হন জার্মানির ডিক্টেটর। হিটলারের পতনের পর জার্মানি সহ সমগ্র ইউরোপের যেখানে যেখানে হিটলারের স্মৃতি বা চিহ্ন অবশিষ্ট ছিল সেগুলি সব নিশ্চিহ্ন করা হয়। এমনকি হিটলারের পোশাক পরিচ্ছদ জ্বালিয়ে দেওয়া হয়। হিটলারের পতনের পর সেই যে নাৎসি দল এবং নাৎসিবাদকে নিষিদ্ধ করা হয়, আজ ৭৬ বছর হলো নাৎসিবাদ ও নাৎসি দল এখনও সেখানে নিষিদ্ধ রয়েছে। এই তো কিছুদিন আগে নাৎসিবাদের তৃতীয় প্রজন্ম কতিপয় অনুসারী নিও নাৎসিবাদ বা নব্য নাৎসিবাদ প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন, কিন্তু সরকার তৎক্ষণাৎ সেই প্রচেষ্টা কঠোর হাতে দমন করে। দুই বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এটি প্রশ্নাতীতভাবে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি হলো সন্ত্রাসীদের একটি দল। শেখ মুজিবের আমল থেকেই আওয়ামী লীগের প্রধান শক্তি ছিল পুরানা ঢাকার লাঠিয়াল বাহিনী। পাকিস্তান আমলে পুরানা ঢাকার রূপমহল সিনেমা হলে তারা মাওলানা ভাসানীর সম্মেলন হামলা করে পণ্ড করে দিয়েছে। পল্টন ময়দানে মাওলানা ভাসানী, ওয়ালি সাবেক পূর্ব ও পশ্চিম পাকিস্তানের নেতারা উপস্থিত থাকা সত্ত্বেও চতুর্মুখী আক্রমণ করে আওয়ামী লীগের ঠ্যাঙাড়ে বাহিনী এই বিশাল জনসভা পণ্ড করে দেয়। সেই সময়কার চৌকস আইনবিদ এবং শেখ মুজিবের আগরতলা মামলায় মুজিবের পক্ষের প্রধান উকিল অ্যাডভোকেট আব্দুল সালামের জনসভা ভেঙে দেয়। এই ধরনের গুন্ডামির ইতিহাস আওয়ামী ইতিহাসের পাতায় পাতায় বিধৃত। বিএনপি ৪০ বছরের অভিজ্ঞ রাজনৈতিক দল, কিন্তু দলটি এই ৪০ বছরে একবারও আওয়ামী পেশি শক্তির মোকাবেলা করতে পারেনি। ছাত্রলীগ নামক হেলমেট বাহিনীর উদ্যত ডান্ডা এবং দেশীয় অস্ত্রের মুখে প্রতিবার বিএনপি এবং ছাত্রদল পিছু হটেছে। জনগণ সব সময় অনুভব করেছে যে যে দেবতা যে ফুলে তুষ্ট তেমন ফুল দিয়েই তাকে তুষ্ট করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।